লাশ করে ওদের উঠানো হচ্ছে আর হাত পা কাটած আমি কি বলবো আমি বুঝতে পারতাছি লাশ অনেকগুলো লাশ বের হইছে বুঝছেন ওইটাই অনেকগুলো লাশ বের হয়েছে বই খাতা সবকিছু

খুবই বিগৎস শক্তি নিউজ দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ খুঁড়ে খুরে দেখছে কোথায় কি আছে প্রচুর এখানে গণকবর দেওয়ার শঙ্কা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে মানুষ দেখতে পাচ্ছে অনেক লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে

ভাই এখানে আপনি কি কি সংখ্যা করছেন ভাই এখানে এক হাজার উপরে মানুষের গণ খবর দেওয়া হয়েছে ভাই গণভবনে

পড়ার মতো অবস্থা প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে তো এখান থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে এখানে টেকাই রায় হয়ে পড়ছে এখানে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুতে রাখা হয়েছে